জি আলহামদুলিল্লাহ।
আপনি কি কি সেল করলেন?
আমি এখানে আজকে অনেকগুলা কেক সেল করছি।
পুলি পিঠা, আতিক্কে পিঠা।
আচ্ছা, মেলাতে সেল করেন?
চালতার আচার, আমাদের অনেক পেস্ট্রি, কেক, জার কেক, আর তারপর হচ্ছে আমার মোমো, বিভিন্ন রকম পিঠা আনছিলাম, সাথে পিৎজাও এখন আনতেছি। আলহামদুলিল্লাহ সব শেষ, এখন আবার বানাই, আবার আনতেছি।
আচ্ছা, সবাই চলে গেছে।
এখানে খাইছে যে তো অনেক অনেক আছে, হ্যাঁ, কিছু কিছু চলে গেছে।
আচ্ছা, এগুলা কি বাসায় সেল?
হ্যাঁ, বাসায় স্বাস্থ্যসম্মতভাবে একদম যেটা মানে ফ্রেশ হাইজেন মেনটেন করে বানানো হয় আমাদের।
জি জি।
বিক্রি করার পরও অনেক আনছি আরো।
আচ্ছা,
আসার সাথে সাথে শেষ হয়ে গেছে।
তাই নাকি? কি কি আইটেম ছিল?
কেকের আইটেম ছিল, অনেক ধরনের ফ্লেভার ছিল কেক।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় এখানে।
মানে আপনি বাসায় তৈরি করেন বিভিন্ন?
হ্যাঁ, বাড়িতেই তৈরি করি, পুরো সাতকানিয়ার মধ্যে হোম ডেলিভারি দিই।
আচ্ছা, তাই নাকি?
জি, লোহাগাড়াও দিই।
আচ্ছা আচ্ছা, গাজর নাকি পিঠা নাকি?
গাজর সুন্দরী পিঠা। হ্যাঁ,
কি বলেন, আমি তো গাজর মনে করছিলাম। আপনি আইটেম কি কি সেল করছিলেন?
আমার এখানে 30+ আইটেম ছিল।
জি জি
চিকেন রোল ছিল, তারপরে গাজরের পায়েস ছিল, শাহি টুকরা ছিল, চালতার আচার, তারপরে হচ্ছে জলপাই আচার।
জি জি,
অনলাইনে সেল করি, অফলাইনেও সেল করি, হোম ডেলিভারিও দিই।
তাই নাকি? বাসা কোথায়?
জি জি, আন্দরকিল্লা, চিটাগং।
চিটাগাং থেকে আসছেন এখানে?
জি জি জি।
মাশাআল্লাহ।